নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু কেমন করে সুখী হওয়া যায়? আমরা ভাবি আমরা যা চাই তা পেলেই সুখী হব, যেমন অর্থ, ক্ষমতা, সুস্বাস্থ্য, অনুগত পরিবার ইত্যাদি। কিন্তু এমন অনেক মানুষ আছেন যাদের এই সব জিনিস প্রভূত পরিমাণে থাকা সত্ত্বেও তারা সুখী নন। বস্তুত সুখী মানুষ দেখা যায় না বললেই চলে। হ্যাঁ, অল্প সময়ের জন্য কেউ হয়তো সুখী হতে পারেন। অহংকার করে তিনি একথাও বলতে পারেন যে তিনি পৃথিবীতে সবচাইতে সুখী ব্যক্তি। কিন্তু প্রশ্ন হল, তার এই সুখ কতক্ষণ টিকবে? যে যে কারণে তিনি এখন সুখী, সেই অবস্থা পাল্টে যেতে পারে। এক অবস্থা তো চিরকাল থাকতে পারে না। আর তখনই আগের সেই স্ফূর্তি, সেই আনন্দ স্বাভাবিক কারণেই চলে যাবে। আরও বিস্ময়ের ব্যাপার হলো, অবস্থা একরকম থাকলেও কিছুদিন পরে তিনি আবার হয়তো নিজেকে অসুখী মনে করবেন। কিন্তু কেন যে তিনি সুখী নন তা অন্যের কাছে তো নয়ই, তার নিজের কাছেও স্পষ্ট নয়। তার যে ঠিক কিসের অভাব তা না বুঝলেও আনন্দিত হওয়ার কোনো কারণ তিনি আর খুঁজে পাচ্ছেন না। তার মনোভাব দেখে বোধ হয় সুখী হওয়ার প্রতিশ্রুতি পেলে তিনি দারিদ্র্য বরণ করতেও প্রস্তুত। সুখ তাহলে কোথায়? বাইরের কোনো বস্তু বা অবস্থায়, নাকি আমাদের অন্তরে? হিন্দু দর্শন মতে নিজেকে জয় করতে পারলেই প্রকৃত সুখ মেলে। অবশ্য তার জন্য বাইরের সবকিছু থেকে নিজেকে আলাদা করার সামর্থ্য অর্জন করতে হয়। গুটি কয়েক জাগতিক বস্তু থাকা না থাকার উপর যার আনন্দ নির্ভর করে সে তো দাস। নিজের ন্যূনতম প্রয়োজন মেটাবার মতো যেটুকু আছে তা নিয়েই যিনি সন্তুষ্ট, স্বাধীন তিনি। তার সর্বক্ষণের চিন্তা মানুষ হিসেবে তিনি নিজে কীরকম, তিনি কি এমন খাঁটি মানুষ হতে পেরেছেন যে কোনো অবস্থাতেই তিনি সত্য থেকে বিচ্যুত হবেন না।
তিনি কি এমন ক্ষমাশীল যে অতীতে তার অনেক ক্ষতি করেছে এমন শত্রুকেও ক্ষমা করতে পারেন? সকলের জন্য তিনি ভাবেন তো? তিনি কি এমন মানুষ দরকার হলে যিনি নিজের ক্ষতি করেও অন্যের উপকার করতে কুণ্ঠিত হন না? অর্থের প্রয়োজন তারও আছে, কিন্তু তিনি সৎপথে অর্থ উপার্জন করতে চান এবং তার নিজের প্রয়োজন মিটে গেলে উদ্বৃত্ত অর্থ তিনি সঞ্চয় করার চেষ্টা করেন যাতে তা গরিবের কাজে লাগে। অর্থই তার কাছে সব নয়, কারণ তিনি সচেতন যে অর্থ দিয়ে যাই কেনা যাক না কেন উন্নত চরিত্র সেসবের চাইতেও অনেক বেশি মূল্যবান। তাই নৈতিক উৎকর্ষ লাভের চেষ্টাই তার কাছে প্রাধান্য পায়। তিনি যে উন্নত চরিত্রের মানুষ, জাগতিক প্রতিকূলতার কাছে তিনি যে মাথা নোয়াননি, সব অবস্থায় নীতিকেই যে সবার উপরে স্থান দিয়েছেন, সেই হেতুই তিনি সুখী। তিনি দরিদ্র হতে পারেন, সাংসারিক বিচারে তিনি হয়তো একেবারেই ব্যর্থ, হয়তো বিকলাঙ্গ তিনি, কিন্তু যত প্রতিকূলতাই আসুক, যত দুর্দশাই আসুক, তার মনের শান্তি কখনোই বিঘ্নিত হয় না। তার অর্থ এই নয় যে তিনি অবোধ, নিজের কি হলো না হলো সে ব্যাপারে তার কোনো হুঁশ নেই, না, তা নয়। বরং তার অনুভূতি অতি সূক্ষ্ম, গভীর অনুভূতি সম্পন্ন মানুষ তিনি। তিনি জানেন জীবনে এমন কিছু অবস্থা আসে যার ওপর কারও কোনো হাত নেই। তাই হাজার চেষ্টা করেও যখন বিপর্যয় এড়ানো যায় না, তখন সবচেয়ে ভালো হলো শান্তভাবে তা মেনে নেওয়া। জীবন সর্বদা একভাবে চলতে পারে না, জীবনে চড়াই উতরাই থাকবেই। তবে যে পরিস্থিতি আসুক না কেন, চিত্তের প্রশান্তি বজায় রাখতে পারলেই যে মানুষ সুখী হয়, এটা তিনি বিলক্ষণ জানেন। তিনি কঠোর পরিশ্রম করেন, কিন্তু ফল আশানুরূপ না পেলে ভেঙে পড়েন না, চেষ্টা চালিয়ে যান। সাফল্য আসুক অথবা ব্যর্থতাই আসুক, যথাসাধ্য চেষ্টা করতে পারলেই তৃপ্ত তিনি। তার কাছে সাফল্যের অর্থ বৈষয়িক উন্নতি নয়, নৈতিক উন্নতি, যা আসে আত্মনিগ্রহের মাধ্যমে, যা মানুষকে ধীরে ধীরে বাহ্য পরিস্থিতির দাসত্ব থেকে মুক্ত করে আত্মনির্ভর ও আত্মকাম করে তোলে। সুখ এমন এক স্বাধীনতার অনুভব যা সুদীর্ঘ আত্মনিগ্রহের পরিণতি।
আত্মসংযমের মধ্য দিয়েই মানুষ উপলব্ধি করে যে বাসনার চরিতার্থতায় সুখ নেই, প্রকৃত সুখ নির্বাসনায়। সুখ বস্তুর ভোগে নয়, বস্তুর ত্যাগে। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।